এর মধ্যে ওনার বড় ছেলের বিয়ে ঠিক হয়। আমি আন্টির পাশে থেকে আন্টির হাতে হাতে আন্টিকে অনেক সাহায্য করি ওনার বড় ছেলের বিয়েতে। বছর তিনেক পার হলো। আমার কয়েকজন আত্মার আত্মীয় অনেক অনুরোধ করলেন ওখানে বেড়াতে যেতে। আমার আর সাহসও হয় নাই ওই রাস্তা দিয়ে যেতে। আমার মনে হয় ওই রাস্তা দিয়ে গেলে আমি মরে যাব। শুনেছি আমার স্বামী এবং আমার মেজো বোন ভীষণ সুখে সংসার করছে। আমার বোন গর্ভবতী। যাক, ওদের সুখে কারো নজর না লাগুক। আমার নসিবে যা ছিল তা হয়েছে। এর মধ্যে আন্টির মেজো ছেলে প্রবাস থেকে এসেছেন। উনি আবার মাঝে মাঝে দোকানে এসে বসতেন। দোকানের পাশে খালি জায়গায় ওনার বন্ধুরা সহ ক্যারাম খেলতেন। উনি আমাকে কিছু না বলে আন্টিকে বিয়ের প্রস্তাব দেন। তখন আন্টি রাজি হয় না নিজেও, কারণ ওনারা যথেষ্ট ভালো পরিবারের এবং ধনী এবং নামকরা। ওনারা তিন ভাই দুই বোন, বোনদের বিবাহ হয়েছে। উনি সবার বড়। আর ওনার পরিবারে আমার মতো মেয়ের বউ হওয়ার কোনো যোগ্যতাও নেই। আমার মতো মেয়েকে করুণা করা যায়, আর যাই হোক, এত ভালো পরিবারে যাওয়ার মতো যোগ্যতা কোনো দিক দিয়ে আমার নাই। আমার বয়স 27 বছর আর ওনার বয়স 30। আমাদের বয়সের তফাৎ খুব একটা বেশিও না। ওনাকে আন্টি বুঝিয়ে না করে দেয়। আমি যথারীতি দোকান খুলে দোকানে বসি। তখন আন্টির মেজো ছেলে সহ ওনার বন্ধু এনামুল দোকানে বসেন এবং আন্টির ছেলে আমাকে বলল, ও একটু তোমার সাথে কথা বলবে, তোমরা কথা বলো, আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। উনি তখন সালাম দিয়ে আমায় বললেন, আমি তোমাকে বিয়ে করতে চাইছি। এত ঘুরিয়ে পেঁচিয়ে বলতে ইচ্ছে করছে না। আমি তখন বললাম, আমি তো আপনার যোগ্য না। যোগ্য অযোগ্য শুনতে ইচ্ছে করছে না, বিয়ে করতে চাইছি। আমার সম্পর্কে কতটুকু জানেন আপনি? যত যাই হোক বিয়ে করব তোমায়। আমার ডিভোর্স হয়নি, কিন্তু স্বামীর সাথে যোগাযোগ নাই, পরিবারের কারোর সাথেও নাই, এমনকি আমি বাড়িতে কোনো ধরনের যোগাযোগ রাখি নাই। আমি দুনিয়াতে একা, আমি আর পরিবারের মুখ দেখতেও চাই না। আমার মেজ বোনের সাথে যে আমার বোনের বিবাহ হয়েছে এটা আমি লুকিয়ে রাখি, ওনাকে বলি না। উনি আমাকে বলল, আমি বাসায় কথা বলবো এবং তোমাকে বিয়ে করতে চাই, যত যাই হোক অতীত বর্তমান সব বাদ দাও, আমাকে নিয়ে থাকবে। উনি চলে যাওয়ার পর আন্টিকে বলে আমি কয়েকদিনের জন্য বেড়াতে চলে আসি। আজ বহু বছর পর বেড়াতে এসেছি আমার শ্বশুরবাড়ির এক আত্মীয়র বাসায়। ওনারা আবার অন্য জায়গায় থাকেন, তাই এসেছি। একই পথে হলে আসতাম না। ওনার জোরাজুরিতে প্রায় 10টা দিন ওনার এখানে এসে থেকেছি। এদিকে আমাকে ডিভোর্সও দেয়নি উনি। একা তো বেঁচে থাকা যাবে না, বয়সও বাড়ছে, তাই অনেক ভেবেচিন্তে আমি ডিভোর্সের জন্য আমার স্বামীকে ফোন করি ওনার নাম্বারটা সংগ্রহ করে। বহু বছর পর ওনার গলাটা শুনে আমার কেমন যেন লাগলো, বলে বোঝাতে পারবো না। ওনার গলা শুনেও যেন আমার ব্রেনেও যে কী একটা অনুভূতি হলো। ওনাকে সালাম দিলাম, জিজ্ঞেস করলাম কেমন আছেন? উনি বলল ভালো, চিনি নাই, কে? আমি বললাম আমি নাহিদা। উনি তখন বললেন, হুম বলো কি বলবা? আমি বললাম আমাকে ডিভোর্সটা দিয়ে দিলে ভালো হতো, আমি নিজেও নতুন জীবন শুরু করতে পারতাম। তখন উনি বললেন, আমি কখনো তোমাকে ডিভোর্স দিব না, যা ইচ্ছে করতে পারো, তুমি পাঠিয়ে দাও ইচ্ছে হলে। উনি বললেন, এখানে আর ফোন করো না, যেখানে থাকো ভালো রাখুক আল্লাহ। উনি ফোনটা কেটে দিলেন। আহা জীবন আমার, কেন যে উনি আমার হলেন না। তারপর অনেক ভেবেচিন্তে ওনাকে ডিভোর্স পাঠিয়ে দিই। আর এদিকে আমার নাম্বারে শুধু কল আর কল, আন্টি দিচ্ছে, এনামুল দিচ্ছে, সবাই দিচ্ছে। আমি 10 দিন থেকে চলে গেলাম। এনামুল নাসর বান্দা, আমাকে বিয়ে করবে মানে করবে। আন্টি রাজি না, কারণ উনি হয়তো আবেগের বশে করছেন, পরে যদি পল্টি নেন আমি কোথায় যাব। এমনিতে জীবনে একটি দাগ রয়েছে। আমার বিয়ে করার ইচ্ছা নাই, কারণ আমি তো এত যোগ্যতা সম্পন্ন কেউ নই। কিন্তু এনামুল আমাকে বিয়ে করার জন্য নাসর বান্দা। পরিশেষে ওনাকে বললাম, আপনার পরিবারকে রাজি করাতে পারলে বিয়ে করব। উনি বললেন, আমার পরিবার রাজি, তুমি রাজি হও শুধু।
আমি বললাম, আচ্ছা ভেবেচিন্তে জানাবো। জীবনকে আমি আরেকটা সুযোগ দিতে চাই, যদি আমার রব আমার নসিবে ভালো কিছু রাখেন। এদিকে এনামুল আমাকে তার মেজো ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। মাশাআল্লাহ, ছেলেটা এত ভালো আর ভদ্রলোক বলার মতো না। আমাকে আপু ছাড়া কথা বলে না। এনামুল আর তার মেজো ভাই নাজমুল আমায় বলল, আপু এবার দোকানের চাকরি ছেড়ে দাও, আমাদের মান সম্মান রয়েছে, কিছুদিন পর আপনি আমাদের ঘরের বউ হবেন আপু। আমি বললাম ঠিক আছে। আমি নিজেও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছি বিয়ে করার জন্য। দোকান ছেড়ে দিব আন্টিকে বললাম। আন্টি বিষয়টা সদরে গ্রহণ করলেন। কিছুদিন পর দোকানটা ছেড়ে দিব। এদিকে ফোনে টুকিটাকি কথা হয় আমার এনামুলের সাথে। দোকান বন্ধ করব, দোকানের জিনিসপত্র আমি গুছিয়ে রাখছি এনামুলের সাথে ফোনে কথা বলতে বলতে। এদিকে হঠাৎ কি মনে করে এনামুলকে বললাম, এনামুল একটা লাল গোলাপ পেলে খুশি লাগতো। তখন এনামুল বলল, আমি তো দূরে আছি, কি আর করবো, ইচ্ছেটা আপাতত পূরণ করতে পারছি না। আমি নিজেও জানি এনামুল দূরে আছে। ঠিক তার 25 মিনিট পরে নাজমুল বাইকে করে অনেক গোলাপ নিয়ে আসে দোকানে। আমাকে দোকানে ঢুকেই বলে, আসসালামু আলাইকুম আপু, এনামুল ভাইয়া গোলাপ পাঠিয়েছে। এনামুল তখন আমার কলে আছে। আমি খুশি হয়ে মোবাইলে বললাম, বাহ, ছোট্ট ভাইকে দিয়ে পাঠিয়ে দিলে, একটু বললেও না। এনামুল বলল, সারপ্রাইজ। নাজমুল হাসি মুখে বলল, আপনাদের আদেশ পালন করা আমার দায়িত্ব। ভীষণ খুশি আমি এই মুহূর্তে। হঠাৎ দোকানের দরজাটা কে যেন বাহির থেকে বন্ধ করে দিল। আমি আর নাজমুল ঘাবড়ে গেলাম। ওদিকে ওই শয়তানটা বাহির থেকে চিৎকার করে মানুষ ডাকছে, আমরা নাকি অসভ্যতামি করতেছি। আতঙ্কে ভয় আমি শেষ। ওই শয়তান দোকানের দরজা খুলে আরও কয়েকজন সহ আমাকে আর নাজমুলকে মারতেছে। আমরা বলতেছি কেন এমন করতেছেন, আমাদের কি দোষ? আমাদের কোনো কথাই শুনছে না, আমরা নাকি অসভ্যতা করতেছি দোকানে। অনেক মানুষ জড়ো হয়। তখনও এনামুল মোবাইলে কলে আছে, ও সব শুনতেছে। ওরা আমার মোবাইল কেড়ে নেয়। দোকানের পাশে এক ভাই আন্টিকে খবর দেয়। আন্টি আসে, আমাদের বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তখন সমাজের কয়েকজন মুরব্বী সহ ওই ছেলের বন্ধুরা সহ বলে যে বিয়ে দিয়ে দিতে আমার আর নাজমুলের। তখন আমাদের কিছু করার ছিল না, পরিস্থিতির চাপে পড়ে বাধ্য হয়ে আমরা বিয়ে করি। বিয়ে করিয়ে দেওয়ার পর আমাকে এলাকা ছাড়তে বলে। নাজমুলের বাবা মাকে সহ কল করে ওরা। ওই সময়টাতে মনে হয়েছে মরে যাই, এতটা অপমান মানতে পারছিলাম না। পরিশেষে কি আর করার, নাজমুল আর আমাকে তাদের ঘরে দিয়ে আসে। সমাজে ছিছি পড়ে যায়। নাজমুল বাসায় এসে লজ্জায় জমির কীটনাশক খেয়ে ফেলে। রাতে ওরে নিয়ে আবার হাসপাতালে দৌড়াদৌড়ি। আমার জীবনে এত বাজে সিচুয়েশনে কখনো পড়ি নাই। জীবনে যে আর কতটা ছোট হওয়ার বাকি আছে জানি না আমি। এনামুল রাত 2টায় বাসায় আসে। আমাকে সান্ত্বনা দিয়ে বলল, সব আমার জন্য হয়েছে, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। আমাকে সান্ত্বনা দিয়ে এনামুল হাসপাতালে চলে যায়। পরিবারের সবাইকে এনামুল নিজে সব বলল এবং এটাও বলল নিজে তখন মোবাইলে কলে ছিল। নাজমুলের অবস্থা খারাপ হওয়াতে চিটাগং মেডিকেল রেফার করে। আর এদিকে পুলিশ কেস বলে হাসপাতালে ভর্তিও নিচ্ছিল না। আমি তখন ওদের বাসায়। টানা 5 দিন পর নাজমুল কিছুটা সুস্থ হলো, কিন্তু ও বাঁচতে চাইছে না এই লজ্জা নিয়ে। এদিকে এনামুলের মা আমাকে 1 লাখ টাকা দিয়ে বলল, মা তুমি যেখানে ইচ্ছে চলে যাও প্লিজ, আমি আমার ছেলেদের জীবনে সব ঠিক করে দিব, তুমি চলে যাও মা, আল্লাহর ওয়াস্তে। আমি বললাম ঠিক আছে, টাকা লাগবে না। আমি যে ওই সময়টাতে কি করব বুঝতে পারছি না। এনামুল তার মাকে বলতে লাগলো, আমার ভাইকে তালাক দিতে বলো, আমি নাহিদাকে বিয়ে করব। নাহিদা তুমি কোথাও যাবে না। এনামুলের বাবা তখন বলল, জীবনেও না, তুমি নাহিদাকে বিয়ে করলে আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে, সবাই জানে কম বেশি এই ঘটনা।
ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিভিউ দিই। আমি অনেক শখ করে এই প্রোডাক্টটি অর্ডার করেছিলাম এবং অর্ডার করার পরে আমি বুঝতে পারলাম যে আমি খুব বড় একটা ভুল করেছি। প্রোডাক্টটির মূল্য ছিল 599 টাকা, যা একদম লস গেছে আমার। প্রোডাক্টটি সম্পূর্ণ প্লাস্টিকের, একদম সস্তা মানের প্লাস্টিক। এখন আমি ভাবতেছি এই লো কোয়ালিটি প্লেট কীভাবে আমি আমার হাজব্যান্ডকে দেখাবো। আপনারা ভুলেও এই প্রোডাক্টটি অর্ডার করবেন না।